মূলা
গাজীপুর মান্ডি না, বাঁধাকপিটা জিজ্ঞেস করো তো কত?
দেড়শো का পাঁচ কিলো।
দেড়শো টাকাতে পাঁচ কিলো বাঁধাকপি, মানে হচ্ছে তিরিশ টাকা কিলো, ভাবা যায়? আর এটাই বাইরে হচ্ছে ফ্রেন্ডস ষাট থেকে আশি টাকা কিলো। তো এই যে দেড়শো টাকায় পাঁচ কিলো আলু,
হ্যাঁ
এটা দিয়ে দাও, এটা ধরো আলুটাকে নিয়ে নাও।
আলুটা ভালো আছে।
হুম ঠিক আছে।
इसमें डाल दो, प्लास्टिक समेत ही डाल दो।
দেড়শো টাকাতে তিন কিলো লেবু, একশো টাকা কিলো মটর। প্রচুর কিছু নেওয়া হয়ে গেছে ফ্রেন্ডস। এখানে কোনো কিছু না আড়াইশো আধ কেজি হয় না, সব কিলোতে নিতে হয়, মিনিমাম তো কিলো, আর তারপরে দু কিলো তিন কিলোতেই সস্তা পড়ে, ম্যাক্সিমাম পাঁচ কিলো। তো যাই হোক নেওয়া হয়ে গেছে। এবারে ওই যে বরের কালকের ওই গাছ নাকি
হ্যাঁ দেখি ওইখানে
লোভ সামলাতে পারিনি ফ্রেন্ডস, তাই জন্য সবগুলো নিয়ে নিয়েছি। তা
स्कैन कराना भैया, कैश खत्म।
এখানে ম্যাক্সিমাম লোকের কাছে না ফ্রেন্ডস ইয়ে থাকে, মানে ক্যাশ ক্যাশ আর কি করতে হবে, স্ক্যান ট্যান হয় না। তো বলছে বলছে ম্যাডাম আমরা অত পড়ালেখা নই, তো অনেকে ঠকিয়েও চলে যায় না মান্ডি যেহেতু, তো ওই জন্য তো আমাদের কাছে ক্যাশ খতম। যদিও আমাদের কাছে ক্যাশ একদম নাকে বাড়াবাড়ি আমরা রাখি ফ্রেন্ডস, আমাদের সব অনলাইনই কাজ চলে। তো এই যে এই যে নাও দেখাও ব্যাম্বো,
ব্যাম্বো,
এটা লিপস গুলোই বাড়বে, এটা এতটাই থাকবে না।
হ্যাঁ मैं तो इसको फाइनल लगाता हूँ।
कर दो भैया, जब तक नहीं करोगे आते रहेंगे ये, जितना कर सकते हो कर दो। হ্যাঁ দেখো আজকে আবার এসে বলে পাঁচশোতে দিয়ে দাও, ও শুনবে না, ও ছশোতে দেবে আর এ পাঁচশোতে নেবে, বলো কেমন? বনসাই বনসাই না, তুমি ওটাই নাও যেটা হাতে ধরে আছো।
না, বাইরের জন্য ভাবছি।
আবার চলে আসবো, আগে জায়গাটা ফাইনাল করি।
ঠিক আছে।
Say what you wanna say to me now. I wanna wake up with you.
বাড়ি ফেরার পথে ডাবের জলটা খেয়ে পরে বাড়ি যাচ্ছি। আমাদের দুজনেরই পেয়ে গেছে প্রচন্ড খিদে। সময় এখন সাড়ে দশটা। মেয়েদেরকে বাসে চাপিয়েছি আমরা, দু ঘন্টা ধরে বন বন ঘুরলাম।
হুম, সাড়ে আটটা।
প্রচন্ড ঠান্ডায় শীতকালে না। চলো, প্রচন্ড খিদে পেয়ে গেছে, প্রচন্ড মানে প্রচন্ড। আর দেখো সব এগুলো পরে গুছাচ্ছি। ভাবছি নিচে একটা ঠেলা বসালে হয় নাকি।
হ্যাঁ,
এইগুলো এবার রাখবো কোথায় সিরিয়াসলি বুঝতে পারছি না। দেখাই তোমাদেরকে কি কি এনেছি, কি কি এনেছি সেটার থেকে বড় কথা যেগুলো এনেছি সেগুলোর দামটা কত।
ব্রকলি ব্রকলি।
দামটার জন্যই আর লোভ সামলাতে পারিনি ফ্রেন্ডস, মানে কেনার লোভ। আর ভাবলাম ফুলকপি আর বাঁধাকপি তো শীতকালের মানে কি বলবো স্পেশাল খাবার, সবার বাড়িতে এই দুটো হবেই হবে, ফুলকপি বাঁধাকপি। তো দেখো বলি ফ্রেন্ডস, এখানে বেগুন এটা হচ্ছে নব্বই টাকার, ঠিক আছে? এখানে টোটাল তিন কেজি বেগুন আছে, নব্বই টাকা, মানে তিরিশ টাকা কেজি পড়েছে। এখানে হচ্ছে এটা নিল একশো তিরিশ টাকাতে দু কেজি পেয়ারা, এটা হচ্ছে একশো টাকাতে এক কেজি আপেল।
ফুলকপি নিলাম
চল্লিশ টাকা কিলো নাকি?
চল্লিশ টাকা কিলো, তো এখানে দু কেজি আশি টাকা ফুলকপি, আশি টাকাতে ফুলকপি।
আশি টাকাতে।
ব্রোকলি ফ্রেন্ডস ষাট টাকা কিলো, যেটা কিনা বাইরে এটা মনে আছে একশো কুড়ি টাকাতে পরশু দিন ও নিয়ে এসেছিল।
একশো একশোর চেয়ে বেশি,
আমি বললাম না ফ্রাইড রাইস করবো, তো একশো কুড়ি টাকা, তো ওখানে ষাট টাকা, তো ষাট টাকাতে এক কেজি ব্রোকলি। বিনস হচ্ছে পঞ্চাশ টাকা কিলো, তো এক কেজি। মটর হচ্ছে একশো টাকা কিলো। এখানে আছে এটা চল্লিশ টাকা ধনে পাতা, একটু বেশি করে এনেছি, চাটনি বানিয়ে সবাইকে দেবো বলে, মানে সবাই খেতে চেয়েছে।
চল্লিশ টাকা,
এটা হচ্ছে আহ টমেটো হচ্ছে আড়াই কিলো একশো টাকাতে, তো মানে দুশো টাকাতে পাঁচ কিলো।
আড়াই কিলো একশো টাকাতে।
ওখানে অ্যাকচুয়ালি না মিনিমাম এক কিলো নিতেই হবে, তো দুশো টাকায় পাঁচ কিলো, তো একশো টাকায় আড়াই কিলো। কিছুদিন আগেই ফ্রেন্ডস বৈশালী সেক্টর ফাইভে গেছিলাম, টমেটোটা কিনে পরে আমরা নিতেও ভুলে গেছি, আর ওই ছেলেটাও পেছন থেকে ডাকেনি, মানে হড়বড়ি ছিল একটু, সব সবজি তুলেছি টমেটোটা তুলিনি। ষাট টাকাতে এক কেজি টমেটো কিনেও টাকাটা দিয়েও নিতে ভুলে গেছি। আর এখানে একশো টাকাতে আড়াই কেজি টমেটো নিয়ে এলাম। আর বাঁধাকপি আছে ফ্রেন্ডস নব্বই টাকাতে, নব্বই টাকা নিল তো বাঁধাকপিটা,
হ্যাঁ, তিরিশ টাকা কিলো, তো নব্বই টাকাতে তিন কিলো,
তিরিশ টাকা কিলো, হ্যাঁ মানে দেড়শো টাকাতে পাঁচ কিলো ছিল, তো আমরা তিন কেজি এনেছি, তো নব্বই টাকাতে তিন কিলো। পেঁয়াজ হচ্ছে একশো তিরিশ টাকাতে আড়াই কিলো। আর আলু হচ্ছে একশো কুড়ি টাকাতে, না আমাদের কাছে নিল একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকাতে পাঁচ কিলো নতুন আলুটা।
একশো চল্লিশ টাকাতে পাঁচ কিলো নতুন আলু।
তো ওই আলুর ওয়ালা কাকুর কাছে ইয়ে ছিল না, মানে আলু যেখানে নিলাম সেই কাকুটার কাছে পেটিএম ছিল না, তো কাকু বললো, আর আমাদের কাছে না একশো চল্লিশ টাকা ক্যাশ ছিল, তো হিসাবে আলুটা দেড় দেড়শো টাকা হচ্ছে, কিন্তু যেহেতু একশো চল্লিশ টাকা ছিল, বলছে কোনো ব্যাপার না বেটা দশ টাকা কম দিয়ে দাও, কিন্তু আমি পেটিএম ফেটিএম রাখি না, আমি অত পড়ালেখা মানুষ না। তা আমি আবার বললাম পড়ালেখার কিছু নেই, কারণ হচ্ছে ওটা থাকলে পরে তোমার সুবিধা হবে। তো বলছে যে না না ভয় লাগে, অ্যাকচুয়ালি মান্ডি তো অনেক রকমের লোক যায়, গাদা গাদা কোয়ান্টিটিতে নেয়, তো সেই জন্য। তো চলো এবার এইগুলো তো হলো, এবার ব্যাপারটা দিলে রাখবো কোথায়? ভাই
এখানে জায়গা পাওয়া গেল না, সেই জন্য নিচটাতে রাখা হয়েছে সব।
জায়গা পাওয়া গেল না, প্রচুর জায়গা আছে ভাই, এটা তো আমাদেরই। বলছে জায়গা পাওয়া না, উপরে জায়গা আছে গো, উপরে তখন আমি যাইনি, আগে নিচটা ছিলাম,
না, নিচে উপরে জায়গা পাচ্ছ না তো নিচে রেখে দিচ্ছ, নিচে এবারে ফ্রিজ হয়ে যাবে এটা,
হয়ে গেছে।
মানে ইয়ে কনভার্ট, ডিপ ফ্রিজার নেই, কনভার্ট হয়ে গেছে,
ডিপ ফ্রিজার নেই, ঠিক আছে, পুরো কনভার্ট হয়ে গেছে। আমাদের ফ্রিজটা হচ্ছে ফ্রেন্ড ঝুঁকনা মানা হ্যাঁ, তোমরা দেখে নিতে পারো, লেখা আছে, দেখি দাও না মানে ফ্রিজটা জেনারেলি ডিপ ফ্রিজ ওপরে থাকে,
সেই জন্য বসে গেছে। এটাতেই রেখে দিচ্ছ। ওই ওই ফ্রিজটাতে রাখার সিস্টেমগুলো ভালো ছিল বলো, একটা এমনি বক্স টাইপের যেটা দুটো ছিল।
ওর থেকে অনেক বেশি সিস্টেম এই ফ্রিজ আছে।
না না, আমি ইয়ে বক্সগুলো বলছি।
কোন বক্স? দুটোই তো বক্স,
আরে ডিপ ফ্রিজে যে হ্যাঁ বক্স ছিল, ওই সব ছোটো ছোটো আছে ওটা।
ডিপ ফ্রিজে বক্স আছে তো, তবে এই ফ্রিজে দেখো দুটো বাস্কেট আছে।
এটা এমনি রেখে দেবে নাকি?
হুম,
মানে বরফ যেটাতে বসে তুমি নিজের কাজ কারিকার্য করে যাচ্ছ।
এবার এত সবজি নিয়ে এসছো তুমি, তুমি একেবারে এনে দিয়েছো।
টমেটো পিউরি বানিয়ে দেবে, পিউরি বানিয়ে সবাইকে দিয়ে দেবে লো,
এবার আমার বর বলছে আর বাজার টাজার করবে না, এখন আমাদেরকে ছ মাস এগুলোই খেতে হবে। আর এমন ভাবে আমরা বাজারটা করলাম যেন আমরা কত সবজি খাই, আর কত সবজি খাই।
আর পাবে না লাস্ট, এটাই মনে হচ্ছে।
পাবে তো পাবে রে ভাই, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা কত যেন সবজি খাই। যতটা ভয় পাচ্ছিলাম এরকমও ভয় পাওয়ার কিচ্ছু নেই ফ্রেন্ডস। আমাদের ফ্রিজে প্রচুর জায়গা আছে। অ্যাকচুয়ালি না আগের ফ্রিজটার সাথে কম্পেয়ার যদি করতাম তো জানো এটা অ্যাকচুয়ালি না ডিপ ফ্রিজটাও পুরো মানে কনভার্ট হয়ে যায় না, এটাই হচ্ছে মেন কারণ। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। আমার আর বরের এগুলো সব সেট আপ করতে প্রায় আধা ঘন্টা সময় লেগে গেল, মানে সুন্দর করে রাখলাম তো ফ্রেন্ডস, কারণ দেখো কম টাকা মান্ডি থেকে এনেছি বলে টাকাটা কম পড়লো, কিন্তু কম টাকায় পেলাম মানে যে যেমন তেমন রেখে ফেলে দেবো, পচে যাক খারাপ হয়ে যাক, সেটা তো ঠিক না। ফ্রিজে রাখলেও ফ্রেন্ডস যেহেতু কোয়ান্টিটিটা অনেক বেশি আছে না, তো সুন্দরভাবে না রাখলে না মানে দু চার দিনেই দেখবো ওই ঘেমে ঘেমে না ওগুলো পচে যাচ্ছে, তো ওটাও ঠিক দেখায় না। তো দাঁড়াও থেকে প্রথমে দেখাই ফ্রেন্ডস, এই যে দেখো এই দুটোতে আমার মটরশুঁটি চলে এলো, মানে ভালো করে ভরে রেখেছি যেন খারাপ না হয়। এখানে পুরো আড়াই কেজি টমেটো আছে, আর এটার মধ্যে কিন্তু ফুলকপি, বাঁধাকপি আর ব্রোকলি সব এটার মধ্যে চলে এসেছে। দেখো তারপরেও জায়গা আছে, এরকম নয়। এটিকে বন্ধ করলে এবার এটা খুলবো তো এখানে পেয়ারাগুলোর ফ্রেন্ডস চারটে পেয়ারা এখানে আলাদা করে রাখা আছে, জায়গা হলোটা। আর এটাকে উপরে এই জন্য রাখলাম কারণ একটু না মনে হচ্ছে কোনো একটা দিকে চাপা দেখলে, এই যে এই যে এই যে এই জায়গাটা না একটু টেপা টেপা লাগছে, তো এটা কেটে খেয়ে নিতে হবে, এই জন্য সাইডে রাখলাম। আর এই দেখো বিনসগুলো এখানটায় রাখলাম, ঠিক আছে। আর এখানটাতে তো ফ্রেন্ডস আমাদের ফ্রুট বাস্কেট তো এটা আলাদা করে আছেই, তো লেবু, পেয়ারা, আপেল এখানে এখানে রাখলাম। আর এটার মধ্যে এটা ধনে পাতাটা নিয়ে আমি বসবো, মানে ফ্রি টাইমে এগুলো ছাড়াতে হবে, চাটনি বানাবো তাই এনেছি। তো এটা বেশি দিন না, একদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। আর এখানে সব বেগুনগুলো রাখলাম, দেখো তারপরেও জায়গা আছে, এরকম কোনো ব্যাপার নেই। তো যাই হোক ভয় পাওয়ার ব্যাপার নেই। আর এইদিকে ফ্রি এদিকে সবজি কিছু বার করে নিয়েছি, এগুলো এখন কাটবো, কারণ আজকে হবে আমাদের ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস মানে ভেজিটেবল রাইস। আর এইদিকে দেখো এদিকে আলু পেঁয়াজ একদম পুরো ভরে নিয়েছি। তো দেখো আমাদের বিগার বাস্কেট পুরো ভরে গেছে। এখানে রসুনও আনাই আছে স্টকে, বহুদিন চলবে এগুলো। প্রত্যেকই রান্নাঘরটা স্বাভাবিক একটু তো অগোছালো হলোই হলো ফ্রেন্ডস, তো ঝাটফাট দিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। তো আমি এখন কেটে কুটে চালটা ভিজিয়ে ভাতটা চাপিয়ে চলে যাবো, বর ভাতটা ফ্রাই করে নেবে। চলে যাবো কোথায়, স্নান করে পুজো করবো, সময় হয়েই গেল আজকে। এখানে পেয়ারা কাটা হয়েছে, দুজন মিলে খেয়ে নিই, দুটো দুটো পেয়ারা, থকে গেছি একটু, তারপর আবার কাজে লাগি।
ঠান্ডায় জীবন বেরিয়ে যাচ্ছে ফ্রেন্ডস। তো রান্না বান্না করা আর দেখাতে পারিনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। তো অর্ধেকটা রান্না বলতে পারো আমি করেছি, অর্ধেকটা ও করেছে, মানে আমার বর করেছে, দুজন মিলে। তো রান্নাটা অ্যাকচুয়ালি করেছি তো একটাই পথ, বাট ভীষণ হেলদি ভাবে। ব্রোকলি, বিনস, ক্যাপসিকাম, গাজর, সয়াবিন, মটর মানে মটরশুঁটি সব কিছু দিয়ে ফ্রেন্ডস, আলু, পেঁয়াজ, রসুন কুচি সব কিছু দিয়ে আর কি ভেজ রাইস করেছি। আর এই যে এটাও করেছে বুন্দি রায়তা, যেটা কিনা ওটার সাথে খুব সুন্দরই লাগে খেতে। তো ব্যাস ফটাফট চারজনের এবার খাবার বেড়ে নেবো। এই থালাগুলো বার করে নিলাম, এগুলোতে না খাবার খেতে দিতে খুব সুবিধা হয়। তবে সামনে নিয়ে এসে একটু দেখিয়ে দাও। তো এই হচ্ছে আজকের আমাদের healthy and tasty lunch. Tasty হয়েছে কিনা জানি না, তবে হেলদি তো অবভিয়াসলি, খেয়ে বুঝতে পারবো কেমন হয়েছে। হচ্ছে আজকে আমাদের লাঞ্চ ফ্রেন্ডস। তো দেখো খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, তার সাথে রায়তা। তো চলো ফ্রেন্ডস বসে পড়েছি। এই দেখো এটিকে না নিলে বসতে পারতাম না, মানে ভীষণ ঠান্ডা লাগছে, হাত পা পুরো কনকনিয়ে যাচ্ছে। খাবার খাওয়ার পর বিছানাতে যাব না, ইচ্ছে তো আছে গিয়ে এক ঘুম দিই, বাট না। তো খাবার খাওয়ার পর সব থেকে প্রথমে যেটা করবো ফ্রেন্ডস, বাসন কটা মেজে নেবো, মানে এখন যেটা খাচ্ছি। তারপর বাইরে গিয়ে পরে কিচেনের জন্য গিজারটা কিনে নিয়ে আসি, কারণ খুব দরকার হয়ে গেছে। আমি কাজ করতে পারছি না কিচেনে, এত জলটা ঠান্ডা, মানে কনকন বরফ নামছে। তো কিচেনের জন্য গিজার কিনবো আর বাদাম ভাজা কিনবো। আর কি কেনার আছে? ও আমার জন্য ফ্রেন্ড সেই কম্বল প্যান্ট। এই কম্বল প্যান্ট আমার কাছে এবছর এখন একটাই আছে, because আমি একটাই কিনেছিলাম। এই প্যান্টগুলো না ভীষণ ভালো ফ্রেন্ডস, তো বৈশালী যেতে হবে, তো খেয়ে নিয়ে বেরাবো বুঝলে। ব্যাস চলো খেয়ে নি। কেমন লাগছে মা? ভালো লাগছে?
দেখো বুঝতে পারছি না এত বড় বড় বাইট কেন নিচ্ছিস, দারুণ লাগছে।
ভালো হয়েছে? আমি ভাবছিলাম কেমন লাগবে না লাগবে, আসলে না আমি ব্রোকলি গাজর,
বাইরেটা বাইরে যেই বিরিয়ানিটা পাই না, ওর তো কলার থাকে, কে জানে কি কি থাকে, এটা বেস্ট।
হ্যাঁ গো আমি ভাবলাম না সিদ্ধ করে নিয়েছিলাম একটুখানি, তো বেশি সিদ্ধ হয়ে গেছিল।
ভালো লাগছে, First class.
আর রায়তাটাতে আরো ফুটে উঠেছে নাকি? চিম্পু মা এই কি এই কি এই কি? নাও নাও মুখে বাইট ভরো দেখি, খেয়ে বলো তো কেমন হয়েছে। নিচে ফেলবে না, আরামসে। হ্যাঁ মুখে বলে বাইল। আর ওই যে কালকে রিলায়েন্স স্মার্ট থেকে আনা জিনিসগুলো এখানেই রাখা রয়েছে, এখন এগুলো তুলবো। তা চলো এবার আমি খেয়ে নিই ফ্রেন্ডস, আমারও খিদে পেয়েছে। আছে মিক্স ভেজ, তারপরে আছে পনিরের একটা তরকারি, তারপরে ডাল মাখনি, তার সাথে গোলাপ জামুন। তা আমাদের পাশের ভাবির দিদির মেয়ের বার্থডে ছিল কালকে, বার্থডে সেলিব্রেশন। তো যে হালওয়াই ভাইয়া রান্না করেছে সেই মানে সবগুলো নিয়ে এসছে, যে একটু একটু আমরা সবাই টেস্ট করবো কি আগামী দিনে আমাদের যা পার্টি টাটি হবে যদি আমাদের ভালো লাগে টেস্টটা, তাহলে সেই ভাইয়াকেই ডাকা হবে যে কিনা কালকে রান্না বান্না করেছেন। তো সেই জন্যই ভাবি এসে পরে তরকারিগুলো দিলাম, বাহ বেশ ভালোই হয়েছে। আমাদের বাড়িতে এমনিতে আমরা সবাই খাদ্যরসিক, যদিও রাতের বেলাটা আমরা একটু লাইট খাওয়াটাই পছন্দ করি, কিন্তু তাও দেখে তো খেতে মনই করছে। আর এই যে দুপুরবেলাকার মতোই হিটার সামনে জ্বলছে, হিটার কিন্তু প্রায় বন্ধই হয়নি। অনেকদিন ধরে না ফ্রেন্ডস এই চলছে, তো আজকে নিজেরই মনে হচ্ছে যেন ইয়ার্কি চলছে, মানে কি চলছে দেখাই। রাত্রেবেলা দুধ খাওয়াটা প্রায় একরকম উঠেই গেছে, মানে বেশ অনেক কটা দিন হয়ে গেল রাতে খাওয়া হচ্ছে না। মেয়েদেরকে সকালে দিয়ে দিচ্ছি, মেয়েদেরকে সকালে দিয়ে দিচ্ছি, আর আমার আর ওর খাওয়াই হচ্ছে না। মানে ওই কফি খাচ্ছি তো পিওর দুধের কফি খাচ্ছি, চা খাচ্ছি তো পুরো দুধের, মানে জল না মিশিয়ে এই করছি। তো আজকে বললাম না হাত হয়ে গেছে আর নয়। তো দেখো ওখানে বাসন টাসন মেজে নিয়েছি, এখন এই কাউন্টার টপ মানে ক্লিন করিনি। তা এই ওভেন ওভেনটা ক্লিন আছে, বাট তবুও একবার তো ভালো করে ক্লিন করতেই হবে, মুছতে হবে। বাসনটা মাজা হয়ে গেছে, কেবল আটা মেখেছিলাম সেই গামলাটাকে ওখানে রেখেছি ফ্রেন্ডস। তা এখন এই যে এখানে চারটে গ্লাস বার করলাম, একদম ভরে ভরে আজকে দুধটা শেষ করব। আজকে সকালবেলা যে দুধটা নিয়েছি না, সেই দুধটা কিন্তু আমি এখনো অবধি মানে গরম পর্যন্ত করিনি, অ্যাজ it is রাখা আছে, লাভ নেই তো গরম করে। তো কালকে গরম করবো, আর কালকে মানা করে দিয়েছি। চারজনের জন্য দুধ নিয়ে নিয়েছি ফ্রেন্ডস, এবার এটিকে ধুয়ে নেবো একেবারে। দাও এখানটা দাও, একটুখানি জল গরম, এটার মধ্যে খুব গরম আছে।
কিসে দেবো?
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই রান্নাঘরটা পরিষ্কার করে যে আমি শুতে যাবো না, আমি শান্তি পাই ফ্রেন্ডস। বেশ অনেক কটা দিন ধরেই না ফ্রেন্ডস আমি আমার শাড়ি ঠাড়িগুলো একটুখানি গুছিয়ে রাখবো, গুছিয়ে রাখবো মানে গুছানোই আছে, বাট যেখানে আছে ওখান থেকে সরিয়ে অন্য কোথাও রাখবো। তো আজ করবো কাল করবো এরকম হচ্ছে। বাট এই রাত্রেবেলা রান্নাঘর পরিষ্কার করার কাজটা, এটা না আমি কখনো টালি না, চাই আমার শরীর খারাপ থাক যে যাই থাক, এটা তো আমি জানি না, কারণ আমার একটা শান্তির ঘুম আছে কি চলো আমার কিচেন একদম ক্লিন আছে। ঘুম থেকে উঠে সব থেকে প্রথমে ফ্রেশ হয়ে ঠাকুর পুজো করে এখানেই আসার আছে, মানে রান্নাঘরে, কারণ মেয়েদের জন্য খাবার বানাবো, জল খাবার টল খাবার, সেই সব মেয়েদেরকে স্কুল পাঠাবো। তো সেই টাইমে এসে যদি দেখি হচপচ, তো মানে মাথাটা যে খারাপ হয়। তো যাই হোক হয়ে গেছে ফ্রেন্ডস। আর এখানে না ডাস্টারগুলো তো আমি প্রতিদিনই কাচি, তা ডাস্টারগুলো প্রতিদিনই আমার কাঁচা থাকে ফ্রেন্ডস, তবে আজকে একটুখানি হালকা গরম জল মিক্স করে দিলাম, তো বেশ ভালো হলো। তাতে কি জানো তো তেল তেল ব্যাপারটা যে থাকে, কিচেন মানে তেল তেল তো হবেই যতই চিমনি চালাই, তো না মানে ওই পরিষ্কার হয়ে থাকে, ভালো লাগে। আর কালকে না চিমনিটা ক্লিন করব, মানে হয়ে গেছে দু সপ্তাহের বেশি, দু সপ্তাহে একবার কিন্তু চিমনির এই ব্লেডগুলো ক্লিন করার কথা, তো দু সপ্তাহের বেশি হয়ে গেছে, কালকে করবো, মানে নেক্সট ব্লগে দেখতে পাবে।
কিচেন মোটামুটি ক্লিন, ঠিক আছে। চলো এগুলোকে বাইরে মেলে দিয়ে আসি। তো এই যে ফ্রেন্ডস আমার পরিষ্কার রান্নাঘর একদম ক্লিন করে নিয়েছি। আর এই যে দেখো এখানে অ্যালকালাইন ওয়াটার আজকে আবার দুদিন পরে করে নিলাম, মানে কালকে হয়েছিল না, ঠিক আছে। তো এমনিতে কি হয় না, মেয়েরা যখন থাকে ছুটির দিনগুলোতে বলছি, ওরা যখন সারাদিন ঘরে থাকে বা যখন আমরা এটা স্টার্টই করেছিলাম খাওয়া, তখন সেই টাইম বাবুদের অনলাইন ক্লাস চলছিল, তো ওরাও দুজনে নিয়ে খাচ্ছিল খাচ্ছিল, তার মধ্যেও কিন্তু বেঁচে যাচ্ছিল। তাই আজকে বলেছি একদম দু বোতলই জল দাও, মানে এর মধ্যে একটু কম দু লিটার জল আছে, তা আমরা দুজন মিলে শেষ করে নিতে পারবো। আর বাবুদেরকেও স্কুল থেকে আসার পর এক এক গ্লাস খাইয়ে দেবো। তা ফ্রেন্ডস এবারে ব্লগটাকে এন্ড করে দেবো। বিকেলবেলাতে ওই যে বললাম বিছানায় যাব না, সিধা বাইরে যাব, না বাইরে কিন্তু যেতে পারিনি। ভাবলাম আধা ঘন্টা রেস্ট করে নিই, ব্যাস তারপর আর উঠতে পারিনি ফ্রেন্ডস। তা প্রচন্ড ঠান্ডা, দেখো আমি এখন যে কিচেনে এত জলের কাজ করলাম না, আমার কিন্তু এখন ওরকম বিশেষ অসুবিধা হয়নি, কারণ জলটা এখন আমার নর্মাল মনে হলো। বাট সকালবেলায় উঠে পড়ে দুর্ধর্ষ ঠান্ডা, মানে কনকনে ঠান্ডা। আসলে রোদটা ওঠার পর না একটুখানি টাঙ্কিটাও তো গরম হয়, তো সেই কারণে। আর রোদ কিন্তু বেশ ভালো পরিমাণে উঠেছিল আজকে, সারাদিনে খুব ভালো রোদ উঠেছিল, বাট ঠান্ডা তো প্রচুর লাগছে, মানে কি বলবো। দেখতেই পাচ্ছ রুম হিটার, এই জাস্ট হিটারটাকে বন্ধ করলাম, ওখানে বসে খাচ্ছিলাম তাই জন্য। তো হিটারটা চালাতে না ঘরটা বেশ গরম গরম হলো। তা কোথাও যাওয়া হয়নি, গিজার কেনা হয়নি, বাদাম ভাজা কেনা হয়নি, কম্বল প্যান্ট কেনা হয়নি, কারণ ওগুলো কেনা হলে তোমরা দেখতেই পেতে ব্লগে। তো যাই হোক, কাল দেখি কি হবে না হবে, তো সেরকমটা শেয়ার করবো। তো চলো ভিডিওটাকে এন্ড করে দিই, সাড়ে দশটা বাজছে, নিচে যাবো কিনা মানে গ্রুপে মেসেজ করছিল আর কি বান্ধবী। আমি বললাম ভাই প্রচন্ড ঠান্ডা, রুম হিটার সাথে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, তো একদম না, কালকে তখন নয় যাওয়া হবে, তবে জলদি, এতটা লেট নয়, সাড়ে নটা নয়, কারণ হাওয়াও চলছে প্রচন্ড। তা ফ্রেন্ডস ব্লগটা এন্ড করে দেবো এবারে, কারণ আমি এবার ড্রেস চেঞ্জ করবো, ব্রাশ করবো, শুয়ে পড়বো। তার আগে বলি, ওই আমি যে কালকে একটুখানি দেখিয়েছিলাম আগের ব্লগে কি জাগরণ, মানে রাত্রেবেলাতে আমি জাস্ট পুজোতে গেছিলাম, তো খাওয়া দাওয়া ছিল, তারপর পুজো, তো আমার কাছে যে কমেন্ট এসেছিল, তো আমি লিঙ্কটা তো শেয়ার করেছিলাম, বাট তাও একটুখানি বলে দিই। জাগরণ মানে হচ্ছে পুরো রাত জাগা ব্যাপারটা। তা ভগবান মানে ভগবান শিব, মানে শিব ঠাকুরের তাণ্ডব নৃত্য, ইয়া তো কৃষ্ণ ঠাকুরের যে গোপীদের সাথে যে কৃষ্ণ লীলা, তারপরে হচ্ছে মা কালী কিরকম ভাবে আর কি বধ করেছিলেন, তারপরে মানে ওই রকম ভাবে ভগবানের পুরো আর কি ওরা দেখায়, আর পুরো ভালোভাবে অ্যাক্টিং এর সাথে আলাদা আলাদা সব ক্যারেক্টার, মানে মা কালী, কৃষ্ণ ঠাকুর, তারপরে ওই যে সুধামা, এরকম ভাবে সব আর কি আলাদা। তো লাস্ট বার যেটা হয়েছিল ফ্রেন্ডস, আমি প্রায় আড়াইটা অবধি ছিলাম ওখানে, বাট এটা না পুরো রাতের হয়, ইভেন সকালবেলাতে শেষ হয়, আরতি ঠারতি হয়ে পড়ে। তো আমাদের যারা মানে করেছিলেন তারা আবার সকালে যারা যারা রাতভর জেগে আছে তাদের জন্য কিন্তু সকালে জলখাবারের ব্যবস্থাও ছিল, রাত্রেবেলায় আবার চায়ের ব্যবস্থা থাকে, কারণ রাতভর জেগে বসে থাকে লোকে। আর সত্যি কথা বলতে না ঘুমও পাই না, ভীষণ ভালো লাগে। তো আমার না কালকেও উঠে আসতে, মানে কালকে মানে পরশুও উঠে আসতে মন করছিল না, কিন্তু বাবুদের স্কুল ছিল, তো আমি বাধ্য ছিলাম উঠে আসতে। কারণ দেখো ঠাকুরের নিয়ে জানতে বা ঠাকুরের মানে কিছু দেখতে কার না ভালো লাগে। আগের বার যেটা আমি ব্লগে শেয়ার করেছিলাম সেখানে না আমি মা কালী অবধি শেয়ার করেছিলাম, তারপর শিব ঠাকুরের তাণ্ডব নৃত্যটা আমি শেয়ার করতে পারিনি। অনেকেই ভিডিও তো বানিয়েছিল ফ্রেন্ডস, আমি তো চলে এসেছিলাম, বাট ব্লগ মোডে কেউ বানায়নি, কারণ ওরকম ভাবে তুমি কাউকে বলে আসিনি, বলে এলে হয়তো কেউ বানিয়ে দিত। ইচ্ছে আছে করবো, দেখা যাক, ঠাকুর যেদিন চাইবে সেদিনই হবে। ঠাকুরের কোনো জায়গায় ঘুরতে যাওয়া বা ঠাকুরের কোনো কাজ করা, ঠাকুরের ইচ্ছে যতক্ষণ না হয় ততক্ষণ সম্ভব হয় না, আমার তো এটাই মনে হয়। তো তাই জন্য মন থেকে ইচ্ছে এসেছে করার, এবার দেখা যাক কখন মাতা রানী চাইছে। আর হ্যাঁ, মাতা রানীর মূর্তিটা কিন্তু ওনারাই নিয়ে আসেন, আর মানে খুবই ভালো করে আর কি পুরো ব্যাপারটা করে। তা আশা করি বোঝাতে পেরেছি। যাই হোক চলো ফ্রেন্ডস, আজকের জন্য গুড নাইট, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে সবার কাছে আমার রিকোয়েস্ট কি প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো ফ্রেন্ডস। তা আজকের জন্য good night, love you all, tata.